আসসালামু আলাইকুম বাংলা ও বিশ্ব সাহিত্যের ইতিহাসে বিশিষ্ট সাহিত্যিকদের বিশিষ্ট কিছু গল্প নিয়ে আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো নিরানব্বই বঙ্গাব্দে অর্থাৎ আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রচনা করেন এই গল্প এক রাত্রি একটি সার্থক ছোট গল্পের জন্য প্রয়োজন সহজ সরল মানব হৃদয়ে আন্তরিক গভীরতা ও সুখ দুঃখ হাসি কান্না ও প্রেম বিরহপূর্ণ দৈনন্দিন জীবনচিত্র ব্যক্তি জীবনে কবি রবীন্দ্রনাথ প্রেমের জন্য এবং সে প্রেমেই ফুটে উঠেছে তার সাহিত্য রচনায় রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাস কবিতার পাশাপাশি ছোট গল্পেও তার কৃতিত্ব রেখে গিয়েছিলেন গল্পটি আমরা নিয়েছি গল্পগুচ্ছ থেকে শুনতে থাকুন গল্পকারের আজকের নিবেদন এক রাত্রি সুরবলার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং ববুও খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতে এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতে আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটা অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সেই ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব্য না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম পরমাশ কাটিত এবং শান্তি শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখকে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবলা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাখিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নাড়াচ্ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অতুচ্ছ ছিল কালেক্টারে নাজির না হইতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয়ই স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবীদিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাস্টার তৈরিটা টাকাটা শিকেটা লইয়া সে তাহাদের পূজা করিতে হইতো তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লুকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরথনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধা সুবিধাযুগে কলিকাতায় পলাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপি লোকের বাসাই ছিলাম তাহার পরে বাপের কাছ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আসুন আবশ্যক এই সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেউ দৃষ্টান্ত দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়াগাঁয়ের ছেলে কলিকাতার ইচরে ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সবার কর্তৃপক্ষেরা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার কাতা লইয়া না খাইয়া দুপুর রুদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়ে বেঞ্চি চোখেই সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কুমোর বাদিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজির সেরাস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মার্সিনি ডেরিবাল্টি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবলার পিতা একমত হইয়া সুরবলার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলিকাতা পালাইয়া আসি তখন সুরবলার বয়স আট এখন আমি আঠারো পিতার মতে আমার বিবাহের বয়সক্রমে ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম পিতা বা সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দু চারি মাসের মধ্যে কবর পাইলাম উকিল বাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে প্রতিদ ভারতের চাঁদ আদায় কার্যে ব্যস্ত ছিলাম এই সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্ট্রেন্স পাস করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুটি বাগিনী আছে সুতরাং কালেজ চারিয়া কাজের সন্ধানে পীড়িত হইল বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটা ছোট শহরে এন্ট্রেস স্কুলের সেকেন্ড মাস্টারে পদপ্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে বাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম বাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন একজামিনের তারা দেয় গ্রামার অ্যালজামার বহির্ভূত কোনো কথা বলি হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিবাহীন লোক গড়ে বসিয়া নানারূপ কল্পনা করেন অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া গাড়ি লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজমলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলার এক পেট জাবনা খাইতে পাইলে সন্তুষ্ট থাকি লম্ফে জম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের গড়েতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেইবার পড়িয়াছিল স্কুলের বড় আট চালার সংলগ্ন একটি ছালায় আমি বাস করিতাম স্কুল গড়টি রুগালয় হইতে কিছু দূরে একটি বড় পুস্কুনির দ্বারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়ে দুটো বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া চায়াদান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল করে অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্য সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা রামলোচনবাবু জানিতেন কি না জানি না আমিও নতুন পরিচয় সেই সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গতবোধ করিলাম না এবং সুরবালা যে কোনো খালে আমার জীবনের সঙ্গে কোনোরূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচন বাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে তিনি যে সেই জন্য বিশেষ চিন্তিত এবং মৃয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘন্টাখানেক দেরেক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের গড়ে অত্যন্ত মৃদু একটু চুরির টাং কাপড়ের একটুখানি কষকষ এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানানার পাক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুকানি চোখ আমার মনে বড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে টল টল দোকানি বড় বড়ো চোখ কালো কালো তারা গণকৃষ্ণ পল্লব স্থূলবুদ্ধি দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টনটন করিয়া উঠিল বাসায় পিরিয়া আসিলাম কিন্তু সেই বেতা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের বার দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ পূজার মতো হইয়া বুকের শির দরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে হইতে উত্তর আসিল তোমার যে বলা কোথায় গেল আমি বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া চাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতাম এখন মাতা করিয়া মরিলেও তাহাকে একবার চোখকে দেখিবার অধিকারটুকু পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যতই কাছের তাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিনি আমি বলিলাম তা তাক না সুরবলা আমার কে উত্তর শুনিলাম সুরবলা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবলা তোমার কিনা হইতে পারিত সে কথা সত্য সুরবলা আমার কিনা হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এতপর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়াও দুষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া শুরুবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে চু মারিয়া লইয়া গেল আমি মানব সমাজের নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ বাঙিতে আসি নাই বন্ধন চিরিতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবনাটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনাসঙ্গত রামলোচনের গৃহবৃত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনঃসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিত বাহিরে সমস্ত যা যা করিত ঈষৎ উত্তপ্ত নিম নিমগাছে পুষ্প মঞ্জুরি দু সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এ পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষে এ সমস্ত ভাবি আশাসপদ দিকের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা তাকিতে মন টিকিত না অথচ কোনো বদ্রলোক দেখা করিতে আসিলেও অসহ্য বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মর ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ব্রমের জাল টিক সময়ে টিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেটিক সময়ে বেটিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবালা স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কি নাম হইতে গেলে গাড়িবাল্টি এবং হইলে শেষে একটি পাড়া গিয়ে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করে সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন অবশ্য করিও তেমন সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে দুয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াতি দেয় বেশ মোটা সুটাম চাপকান পড়াম কোনো অসন্তোষ নাই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হাউতাস করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অনত্র গিয়াছে আমার স্কুল গড়ে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার গড়ে সুরবলা বোধ করি রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ টিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতি দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন কণ্ড খালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগুনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুসলদারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে জ্বর আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং জ্বরের ব্যাগ বাড়িতে লাগিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিয়া বহিতে লাগিল রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃতা মনে পড়িল এই দুর্যোগে সুরবলা গড়ে একলা আছে আমাদের স্কুলগড় তাহাদের গড়ের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুলগরে ডাকিয়ে আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রে যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বাণের ডাক শোনা গেল সমুদ্র চটিয়া আসিতেছে গড় ছাড়িয়া বাহির হইলাম সুরবালার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পাড় সে পর্যন্ত যাইতে না যাইতে আমার জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আর একটি লুকও উঠিল লুকটিকে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাতা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পাইল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশের তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেল তখন একটা কথা বলিলেও কথি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল প্রশ্ন করিল না দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মুক্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া গেল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবলা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবলার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোনো এক জন্মান্তর কোনো এক পুরাতন রহস্য অন্ধকার হইতে বাসিয়া এ সূর্য চন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবলা একা আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলি কলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ডেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃত্তটুকু হইতে কষিয়া আমরা দুজনেই এক হইয়া যাই সে ডেউ না আসুক স্বামী পুত্র গৃহদঞ্জন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রি মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল জ্বর তামিয়া গেল জল নামিয়া গেল সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সে হই নাই গাড়ি বাল্টিও হই নাই আমি এক বাঙাল স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবন কেবল কোনোকালের জন্য একটি অন্তর রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটি মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা